প্রাথমিক এবং মাধ্যমিক মালদা জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মদিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরটি পরিচালনা করেন বাড়িয়ে দাও তোমার হাত মালদার একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এই দিন প্রায় হাজার খানেক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করবেন বলে আশা করছেন বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। এই দিনের রক্তবন্ধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, ইংরেজবাজার পৌরসভার পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, বিধায়ক সমর মুখার্জি, বিধায়িকা সাবিত্রী মিত্র, ডিআই বাণীব্রত দাস, রামকৃষ্ণ বিবেকানন্দ মন্দিরে স্বামীজি সহ আরও অনেকে।
দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি, আমাদের চেয়ার আছে ওখানে একটু বসুন, নাহলে সামনেটা ভিড় হয়ে যাচ্ছে। প্লিজ একটু এইখানে বসুন, সবাই জোরে একটু হাততালি দিন। এরপর আমরা বড় আমাদের খুব ছোট্ট অনাড়ম্বর এই অনুষ্ঠান, বাহুল্যতা নেই কিন্তু আন্তরিকতা আছে। আর আর রায়ের শিক্ষিকা শর্মিষ্ঠা ম্যাডামের কাছ থেকে। উদ্বোধনী সঙ্গীতের সুর ধরেই বলি, আমার হিয়ার মাঝে যিনি লুকিয়ে আছেন, পশ্চিমবঙ্গের সমস্ত হাত ধরে আমরা পরিদর্শন শিখেছি, যার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা পরিদর্শনের পথে এগিয়ে যাই। আমরা উদ্বোধনের
রক্তদান যাবে।
আমাদের মধ্যে উপস্থিত
সেপ্টেম্বর আমাদের বিদ্যালয়ের প্রথম পরিদর্শক ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, মানে আমরা যাকে বিদ্যাসাগর বলে চিনি, তার জন্মদিন। সেই উপলক্ষে আমরা জেলা শিক্ষা দপ্তরের তরফ থেকে মাধ্যমিক, প্রাথমিক, শারীরিক শিক্ষা এবং মাস এডুকেশন, লাইব্রেরি সবাই মিলে একটা টিচারদের সহযোগিতায় একটা বড় রক্তদানের আয়োজন, শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের টার্গেট হচ্ছে 1000 জন, অলরেডি 250 জন ক্রস করে গেছে 2 ঘন্টার মধ্যে। আশা করি আমরা আমাদের লক্ষ্যমাত্রা পৌঁছাতে পারবো। দেখা যাক লাস্ট অব্দি কী হয়। আমি আপনাদের মাধ্যমে সবাইকে একটা বার্তা দিতে চাই যে আপনারা আসুন, আমাদের এখানে আসুন, রক্ত দেন এবং আমাদের শক্তি বাড়ান, যাতে আমরা 1000 ইউনিট রক্তদানটা কভার করতে পারি। ধন্যবাদ।
আপনারা দেখছেন TV12 Bangla.